হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। Pinki Lifestyle তোমাদের সবাইকে স্বাগত আরও একটা নতুন ভিডিওর সাথে। আজকে হচ্ছে রবিবার, এখন কটা বাজে? এগারোটা পঁয়ত্রিশ, উল্টো দেখাচ্ছে, সরি, পঁচিশ হতে হতে যায়। তো জল আসেনি এখনো, জল আসলে সবার প্রথমে বারান্দাটা মুছবো। উঠেছি কটার সময়? উঠেছি নটার সময় উঠেছি ঘুম থেকে। উঠে ল্যাদ খাচ্ছি, এদিক ওদিক যাচ্ছি, জেঠিমারা বাড়ি আছে, গল্প করছি। এই করতে করতে সাড়ে এগারোটা বেজে গেছে। তার মাঝে কাজল এসেছিলো একবার, কাজল এসে কাজল একটু আসলো, একটু কথা বললো, আবার বেরালো। কাজল গেছে মাছ ধরতে, ওর যা কাজ, মাছ ধরতে গেছে। কাজ বলতে কি, ওর তো শখ, কাজ না শখ, মাছ ধরতে গেছে। এই গরমের মধ্যে কার ইচ্ছে করে বলো তো মাছ ধরতে বাইরে বেরোতে? এত গরম, রোদ দেখবে, বিভৎস রোদ। দেখো বাইরে রোদ দেখো, এত রোদ, তার মধ্যে ইচ্ছে করে ওকে, ওর ওর ইচ্ছে করে। তো যাই হোক, চা বানিয়েছি, চা খাচ্ছিলাম, খেতে খেতে হঠাৎ করে মনে পড়লো যে না, ভিডিওটা আজকে সকাল থেকেই স্টার্ট করি, অন্যদিন এই শুরু করব শুরু করব করে হয় না। তবে এই চাটা খাবো, খেয়ে সবার প্রথমে বারান্দাটা মানে বাইরেটা ঝাড় দিয়ে মুছে নেবো, তারপরে আমার বাসন আছে, বাসন মাজবো, বাসন মেজে ঘরটা মুছবো, ঘরটা মুছে কয়েকটা জামা কাপড় আছে, জামা কাপড় কাচবো। বাবান ঘুমাচ্ছে, নড়াচড়া করছে। কেটে ঘরটা মুছে না ঘর অন্ধকার করে দেবো, কারণ এই যে তাপটা আসছে রোদের, এই তাপটা যাতে না আসে তাই বন্ধ করে দেবো সব। জানলা তো খুলিনি, দেখো জানলাটা বন্ধই আছে। তবে ঘরটা মোছার সময়, ঝাড় দেওয়ার সময় একটু খুলে দেবো, তারপর আবার বন্ধ করে দেবো। বন্ধ করে একদম ঘর অন্ধকার করে শুয়ে থাকবো। আর এই কাজগুলো করতে করতে তার আগে ভাতটা বসিয়ে দেবো। ভাতটা এখন বসাবো না, বারোটা বারোটা সাড়ে বারোটার সময় বসাবো, কারণ দুবেলার ভাত করে রাখি তো, ওই জন্য একটু বেলা করে বসাই। হ্যাঁ, ভাবতে পারো যে সকাল সকাল করলে ফ্রিজে ঢুকাবো, কী দরকার আছে ফ্রিজে ঢুকানো? বেলা করে ভাত করে রাখলে দুবেলার ভালোই থাকে, ফ্রিজে ঢুকাতে হয় না। এবার রাত্রিবেলা যদি বেঁচে যায় ভাত তখন ফ্রিজে রেখে দিই, যেমন গতকালের রাত্রিবেলায় ভাত বেঁচে আছে একটু অনেকটাই বেশি, ফ্রিজে রেখেছি। ডাকছো জেঠিমা? ট্যাঙ্কি ভরা রয়েছে? তাহলে দশ মিনিট হ্যাঁ চালিয়ে দাও, আমি বন্ধ করে দেবো। তো এই তো চলো চাটা খেয়ে নিই, খেয়ে সারাদিন কী করি না করি স্কিপ না করে দেখতে থাকো। ছোটো ছোটো ভিডিও দিচ্ছি যদিও বা, কী বলো তো, এই গরমের মধ্যে যত তাড়াতাড়ি পারি কাজকর্মগুলো সেরে রেখে অন্ধ ঘর অন্ধকার করে শুয়ে আছি। আর জেঠিমারা তো দুদিন ধরে বাড়ি আছে, জেঠিমারা ডাকে, উপরে গিয়ে ওই সবাই মিলে গল্প করি। পাশে রিয়া, মৌলি আছে, জেঠিমা আছে, আমি, বাবান সবাই মিলে গিয়ে ওই এসিতে গিয়ে বসে গল্প করি, শুয়ে থাকি। এই তো দুদিন ধরে আছে বলে হচ্ছে, তবে এত গরম পড়েছে, অতিরিক্ত গরম। যাদের এসি আছে তাদের তো কোনো সমস্যাই নেই, আমাদের মতন মানুষদের বেশি কষ্ট। দিনের বেলা যদিও বা কেটে যায়, রাত হলে যে এত কষ্ট, দেখো না ঘরের ভেতরে, ঠিক আছে? এগুলো কি করি, দুপুরবেলা যখন কাঁচা ধোয়া করি, কাঁচা ধোয়া করে রেখে দিই। কালকে বিকেলবেলা করেছিলাম, বিকেলবেলা যেহেতু স্নান করেছিলাম, বিকেলবেলা এগুলো কেচেছিলাম, কেচে আমি রেখেই দিয়েছি, কারণ রাত্রিবেলায় ঘরে মেলবো বলে। ঘরে মেললে একটু ঘরটা ঠান্ডা, মনে মনের ধারণা আর কি, জানি না আদৌ হয় কি না, মনের ধারণা যে এগুলো ঘরে মেললে হয়তো হাওয়াতে একটু ঠান্ডা লাগবে, ঠান্ডা হাওয়া পাবো, এই আর কি। এত বকলাম, তো চলো পরে আসছি, চাটা খেয়ে নিই। স্নান টান করে এসে বসলাম। কাজ বাজ তোমাদের সাথে আর শেয়ার করা হয় না, এই ঘর পুরো অন্ধকারই থাকে। মানে এই পুজো দিলাম এখন, এই যে পুজো দিলাম, তার জন্য লাইটটা ধরিয়েছি, এখনই লাইটটা অফ করবো। তো ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি। আর খাওয়া এখনও হয়নি, কাজল তবে কাজল খেয়ে চলে গেছে। কাজল খেয়েছে টক ডাল আর পটল ভাজা, আর একটা কিছু ভাজা ছিল হয়তো, ওই বাড়ির থেকে এনে ও ওটা খেয়ে নিয়েছে। এখনও ডিমের তরকারি আর কি যেন করবে মা, ও তো তাড়া থাকে, ওর একটার মধ্যে খেয়ে ও মাছ ধরতে বেরিয়ে যায়, ওর মাছ ধরার নেশা। আসলো, এসে খেয়ে বেরিয়ে গেল। তো আমরা এখনও খাইনি, এই স্নান করে সবাই পুজোটা দিয়ে বসলাম। আর খাবার দিয়ে গেলে খাবো একটু পরে, গরমে না খেতেও ইচ্ছা করে না, এত পরিমাণে মানে গরম পড়েছে, ভাত দুগাল খেতে না খেতে মনে হয় আর ইচ্ছা করে না, যতই টক ডাল করুক আর যাই করুক।
মানে তাও রিচ খাবারটা এখন কমই খাচ্ছি। আর আমাদের এখানে যে শিব মন্দিরটা আছে ওখানে আজকে পুজো আছে, তা মিষ্টি এনে রেখেছি। এখন তো এখন না, সন্ধ্যাবেলায় পুজো, তো ওখানে ডালাটা দিয়ে আসবো এই আর কি। আর বাবান এখনো, আমি আমিও কিন্তু সন্ধ্যাবেলাতেই স্নান করি, আজকে তাড়াতাড়ি স্নান করে নিলাম। আমি কটা কাচলাম, ভাবলাম আবার বসে থাকবো, একবারে স্নান করে পুজোটা দিয়ে দিই সন্ধ্যাবেলায়, না হলে আবার একটু গা ধুয়ে নেবো। রাতে তো আছে, রাতে তো প্রত্যেক দিন গা ধুই। তো এই তো মা কি খাবার পাঠাচ্ছে তোমাদের সাথে শেয়ার করছি। এখন আপাতত আবার একটু অন্ধকার করে একটু বিশ্রাম নিই। গরমে না কিচ্ছু ভালো লাগছে না, এত গরম মানে কি বলবো। বাইরে তো মানে দরজাটা এই যে দেখো, দরজাটা দিয়ে রেখেছি, দরজাটা খুললেই যেন আরো বেশি তাপ, এমনি তো ঘরে তাপ থাকেই, তাও খুললে আরো বেশি তাপ। এই তো কাজল এইমাত্র আসলো কত লিচু নিয়ে, ওর কোন বন্ধুর বাড়িতে গাছ আছে, গাছের থেকে নিয়ে এসছে কত লিচু।
বাপ, এগুলো টক না, মিষ্টি।
হ্যাঁ কি মিষ্টি, বাবান খাচ্ছে মিষ্টি কত।
কি মিষ্টি, দেখে মনে হচ্ছে তো টক, কিন্তু না,
হ্যাঁ দেখো নিয়ে এসছে, আবার এখান থেকে নিয়েও গেল ওর কোন বন্ধুকে দেবে বলে আবার।
কি মিষ্টি, বরঞ্চ কেনা আমগুলো
ওমা
আমি এইরকম লিচু
লাল।
কি টক না মা, ধর
কোনোদিন দেখিনি।
আমিও দেখিনি।
টক বলছি, কি মিষ্টি না মা?
কি জানি কাঁচা লিচু মিষ্টি হয়, কোনোদিন দেখিনি।
তাহলে
হুম, বরঞ্চ বাজার থেকে যেগুলো লাল লাল কেনা হয় সেগুলো বরঞ্চ অনেক সময় টক হয়, কিন্তু এটা কি মিষ্টি।
জানি মা আরো দিচ্ছিল, আনলো না কেন
সেটাই দেখছি আমি। হ্যাঁ আরো দিচ্ছিল, নিয়ে আসতো।
হুম,
আমার বাবান কত ভালো খায়, কত লিচু নিয়ে আরো নিয়ে গেল তো।
কি জানি। এমা লজ্জা করে আনতে, এ কি
বন্ধুরই তো গাছ, আমি যেমন দেবিকাকে বলেছি এবার আম দিয়ে যাবি।
তাহলে দেখো কত লিচু
মা এত মিষ্টি লিচু, আমি এরকম কাঁচা লিচু অথচ মিষ্টি,
কাঁচা, অথচ কি মিষ্টি খেতে।
এ জাতটাই মানে এরকম।
হুম আরো দিচ্ছিল, নিয়ে আসেনি। আর লেবু দিয়েছে না,
হুম,
লেবুগুলোও খুব সুন্দর গন্ধ,
গন্ধরাজ লেবু খুব সুন্দর। এই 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 এরপরে এই যে ফাটা ধরেছে, তার মানে এ বেশি বড় যায় না।
মানে পেকেছে তো।
এই যে ফেটে গেছে, এই দেখো, এই দেখো।
না না পাড়ার সময় হয়তো ফেটেছে মা।
না না, এটা এমনি, এর থেকে বড় হয় না বেশি, মানে
না এটা ফাটা।
আচ্ছা
রস দেখেছিস,
সব লিচুর এক জাত হয় না তো, না?
হ্যাঁ হ্যাঁ।
এর জাতটাই আলাদা।